আপনি কি অমলতাস গাছ চেনেন? আমি জানি আপনি চেনেন, কারণ এই সময় অমলতাস গাছের ফুলগুলো ফোটে। রমনা পার্ক, হাতিরঝিল, সোহরাওয়ার্দী উদ্যান বা আমাদের আশেপাশে যে জায়গাগুলো আছে যেখানে এই মুহূর্তে ফুল, বিভিন্ন ধরনের ফুল ফুটছে, আমরা দেখছি, উপভোগ করছি, সেই ফুলগুলোর মধ্যে একটি হচ্ছে অমলতাস গাছের ফুল। কেন এই গাছের কথা বলছি? কারণ আমি একটি বই পড়ছিলাম, ওই বইয়ের মধ্যে এই গাছের কথা আমি জানতে পারি। ধরুন আপনার খুব প্রিয় কেউ প্রবাস যাপন করছে বা আপনার খুব প্রিয় কেউ আপনার থেকে অনেক দূরে আছে, তার সাথে আপনার দীর্ঘদিন দেখা হয় না, তাকে আপনি এখনকার মতো ফোনের মধ্যে ভিডিও কল বা কোনো মাধ্যমে দেখতে পাচ্ছেন না, কিন্তু কিভাবে তাকে মনে রাখবেন বা তাকে দেখবেন প্রতিনিয়ত, তার একটি পদ্ধতি আপনাকে বলি। এই বইতে একটা গল্প আছে এমন, একটি ছেলে 10 বছর আগে বিদেশ চলে যায়। তখন ছেলেটিকে যে মেয়েটি পছন্দ করত, সেই মেয়েটি সেই ছেলের নামে একটি গাছ রোপণ করে। গাছটি হচ্ছে অমলতাস গাছ। 10 বছর পর যখন সে ফিরে আসে, ঠিক তার ঘরের জানালা বরাবর গাছটি দেখা যাচ্ছিল। ছেলেটি চিন্তা করছে সে তো যাওয়ার সময় এই গাছটি দেখেনি, নাকি ছিল, মনে করতে পারছে না। তখন মেয়েটি তাকে বলে এই গাছটি সে যেদিন চলে যায় সেদিন সে রোপণ করেছিল এবং 10 বছরে ছেলেটির চেয়েও দ্বিগুণ বড় হয়েছে গাছটি এবং ফুলে ফুলে ভরে গেছে। অমলতাস গাছ এখন বলেন তো কোনটি? এই অমলতাস গাছ হলো আমরা যে আশেপাশে দেখি হলুদ হলুদ ফুল এইভাবে ঝরে ঝরে আছে, সোনালু ফুল গাছ। সোনালু ফুল গাছই হচ্ছে অমলতাস গাছ। ব্যাপারটা সুন্দর না? আপনি আপনার প্রিয়জন বা প্রিয় মানুষ যে হয়তো অনেক দূরে চলে গেছে, তার স্মৃতিতে একটি গাছ রোপণ করছেন। এই গাছের আলাপে আরেকটা কথা।